প্রথমে এডুকেশন, দ্বিতীয় কনসাসনেস, তৃতীয় সলিডারিটি, চতুর্থ বিপ্লব এবং পঞ্চম হলো মুক্তি।
হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় 2018 সালের 13ই এপ্রিল স্বর্গীয় মধুমণ্ডলের বাড়ি পাথরগ্রাম থেকে এর যাত্রা শুরু হয়।
তাহলে দেখেন তিনি শিক্ষার আন্দোলন করলেন, তিনি চেতনা বিস্ফোরণ ঘটালেন, তিনি সংহতি একতাবদ্ধ করলেন, তিনি সমাজের বিপ্লব ঘটালেন।
ওই দিনকে আমাদের প্রস্তাবনা আসে যে আমাদের বাংলাদেশে হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় নামে কোনো বিদ্যালয় নেই।
তারপরে আমরা মুক্তি পেলাম বা পাচ্ছি বা মুক্তি চাই।
যে ঠাকুর আমাদের হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর আমাদের সামাজিক অধিকার দিয়েছে, মানবাধিকার দিয়েছে, শিক্ষার অধিকার দিয়েছে।
দর্শন গুরুচাঁদ ঠাকুরের, আমরা এত ভেদাভেদ কেন করি? গুরুচাঁদ ঠাকুরের এই দর্শন নিয়ে যদি আমরা মাথায় রেখে সামনে চলি, তাহলে কখনই আঠারো পৃথিবীর অন্যতম একটা সুসংবদ্ধ জনজাতি, যে জাতি শিক্ষায় দীক্ষায় শাসনে শোষণে উন্নয়নে সব দিক থেকে আমরা এগিয়ে থাকতে পারবো।
আমরা কিছু মতুয়া পরিবারের সন্তান, যেমন এখানে দুলাল ঠাকুর আছে, কিশোর বিশ্বাস মিন্টু আছে, প্রহ্লাদ চৌধুরী আছে, এরকম অগণিত মানুষ যারা মতুয়া পরিবারের সন্তান।
গুরুচাঁদ ঠাকুর কি করলেন? 1881 সালে দত্তডাঙ্গায় একটা আলো জ্বালালেন।
আমরা উদ্যোগ নেই যে শ্রীশ্রী হরিচাঁদ গুরুচাঁদ নামে একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করার।
আমি সেই গুরুচাঁদ ঠাকুরের হয়ে আপনাদের সামনে ম্যাজিশিয়ান গুরুচাঁদ ঠাকুরের একটা ম্যাচ লাইট নিয়ে আসছি।
সেক্ষেত্রে আমরা শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়িতে যাই, তারা আমাদের এই প্রতিষ্ঠানের নাম দেয় শ্রীশ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়।
এটা হচ্ছে জাতির আলোক শিখা। তাহলে কি জাদু দেখবো আমরা?
সেই থেকেই আমাদের পাঠদান শুরু হয় 2019 সালের 1 জানুয়ারি থেকে।
ক এবং ফর জাদু। ক হচ্ছে পাস, ফ হচ্ছে ফেল।
আমরা চান্দার বিলের মাঝখানে এই এলাকার অগণিত মানুষ ধান দিয়ে, কেউ জমি দিয়ে, কেউ টাকা দিয়ে এই প্রতিষ্ঠান তৈরি করেছে।
তাহলে তিনি গুরুচাঁদ ঠাকুর পঞ্চদশম দিয়েছিলেন, তিনি পাঁচবার ক বলেন,
চান্দার বিলের মাঝখানে 7টা গ্রাম আছে এখানে।
ক বলো পাঁচবার।
এটা যখন আমরা প্রতিষ্ঠানটা করতে যাই তখন আমরা আমাদের এমপি মহোদয় মাননীয় শেখ ফজলুল করিম সেলিম ভাইয়ের কাছে আমরা গিয়েছিলাম। আমাদের যে সভাপতি মহোদয়, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি শ্রী সুব্রত ঠাকুর আমাদের এমপি মহোদয়ের কাছে গিয়েছিলেন যে আমরা এই নামে একটা প্রতিষ্ঠান করব। উনি আমাদের সদয় সম্মতি জ্ঞাপন করেছেন এবং উনি আমাদের এই প্রতিষ্ঠানটা যাতে রেজিস্ট্রিকৃত হয় বা সরকারি তালিকাভুক্ত হয় সেজন্য আমাদের ডিও লেটার দিয়েছিল। সেখানে উনি নিজেই লিখছিলেন যে একটা চান্দার বিলের মাঝখানে এই প্রতিষ্ঠানটা হবে এবং এখানে পায়ে হেঁটা এবং নৌকাই একমাত্র অবলম্বন। আসলে এই কথাটা সত্য। এখানে পাথরগ্রাম আছে, বড়খোলা আছে, চক্করলি আছে, শানপুকুরি আছে, বড়ইভিটে আছে, রাধানগর আছে, বরমপাল্টা আছে। এই সমস্ত গ্রামের ভিতরে, এই কটা গ্রামের ভিতরে কোনো হাই স্কুল নেই, যার কারণে এই পর্যন্ত অনেক ছেলে মেয়ে এখান থেকে শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে, তারা লেখাপড়া থেকে ঝরে গেছে। সেটাও আমাদের একটা উদ্যোগ ছিল যেখানে কোনো হাই স্কুল নেই এবং হরিচাঁদ গুরুচাঁদের নামেও কোনো বিদ্যালয় নেই। তো আমাদের প্রথম রেজাল্ট হয়েছে 2022 সালে 38 জন ছেলে মেয়ে এখানে পরীক্ষা দিয়েছিল, 38 জন ছেলে মেয়ে পাশ করছে, শতভাগ পাশ করছে। 2023 সালে আমাদের দ্বিতীয় এসএসসি রেজাল্ট ছিল, সে বছর আমাদের 41 জন পরীক্ষার্থী ছিল, আমাদের 41 জনই পাশ করছে, 5টা জিপিএ 5 পেয়েছে। এই বছর আমাদের 2024 সালে 61 জন আমাদের এসএসসি পরীক্ষার্থী আছে। আমরা এবছর চাচ্ছি একটা ভালো রেজাল্ট হবে। মূলত আমাদের ভালো রেজাল্টের পাশাপাশি যে কাজটা আমাদের চিন্তাভাবনা, আমাদের সুদূর প্রসারী যে চিন্তাভাবনা, যে শুধু ভালো রেজাল্ট না, আমরা প্রতিভাবান ছাত্রছাত্রী তৈরি করব এই স্কুল থেকে। যে গুরুচাঁদ ঠাকুরের যে দর্শন ছিল, গুরুচাঁদ ঠাকুরের যে চিন্তাভাবনা ছিল, সেই চিন্তাভাবনা থেকেই আমাদের এই প্রতিষ্ঠান করা।
পাঁচবার ক বলছিল, আলোটা জ্বলছিল। ক বলছে কয়বার? কি করলো?
যে গুরুচাঁদ ঠাকুরের তিরোধানে তার যে চিন্তাভাবনার যে অপূরণীয় ক্ষতি হয়েছে, হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই চিন্তাভাবনার
নিভে গেছে। এটাই গুরুচাঁদ ঠাকুরের ম্যাজিক। আমরা ক, গুরুচাঁদ ঠাকুর কি বলেছিলেন? শিক্ষার আন্দোলন, ক পড়াশোনা,
পূরণ করবে, আমরা এটা আশা রাখি। এই ছেলেমেয়েরা একসময় রাজকাজে নিয়োজিত হবে, একসময় বিভিন্ন ডাক্তারি পেশায় নিয়োজিত হবে, বিভিন্ন সরকারি কাজে নিয়োজিত হবে, কেউ রাজনীতিবিদ হবে, কেউ সমাজ সংস্কারক হবে। সব মিলে আমাদের এই প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা একসময় বিশ্বব্যাপী নাড়া দেবে যে আমরা হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী। আসলে এই বিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী তারাও নিজেরাও গৌরবান্বিত যে আমরা শ্রী শ্রী পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এই নামাঙ্কিত প্রতিষ্ঠানে আমরা লেখাপড়া করে। তো আগামী দিনে আমাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা হচ্ছে যে এই সারা পৃথিবী নেতৃত্ব দেয় গ্রামের ছেলেমেয়েরা। যেমন আমি আমাদের গোপালগঞ্জে জেলা শহরে যদি যাই, সেখানে ডিসি আছে, দায়রা জজ আছে, সেখানে এসপি মহোদয় আছে, সেখানে এডিসি আছে। যারা ক্যাডার শ্রেণীর বা বিসিএস ক্যাডার বা সরকারি কর্মকর্তা আছে, এদের বায়োডাটা যদি নেওয়া হয় দেখা যাচ্ছে 90% মানুষ গ্রাম থেকে লেখাপড়া শিখে তারা এখন দেশ পরিচালনা করছে। তা আমাদের এটা এখন একবারে প্রত্যন্ত অঞ্চল, এই প্রত্যন্ত অঞ্চল এবং প্রান্তিক অঞ্চল চান্দারবিলের মাঝখানে এই জায়গাতে অবারিত জায়গা, খেলার জায়গা, তারপরে একেবারে সবুজ বনভূমির ভিতর, সবুজ মাঠের ভিতর এই ছেলেমেয়েরা তৈরি হয়। আমি মনে করি যদি এরা সঠিক শিক্ষাটা পায়, এখান থেকেই সমস্ত ছেলেমেয়ে, আমরা কোনো ছেলেমেয়েকে ছোটো করে কেউ ফার্স্ট হোক, কেউ সেকেন্ড হোক, কেউ একেবারে লাস্টে যাক, এরকম আমাদের চিন্তা ভাবনা না। এখানে সকল ছেলেমেয়ের আগামী দিনের সম্ভাবনা আছে। আমরা সেইভাবেই আমরা এই প্রতিষ্ঠান পরিচালনা করব যে এই প্রতিষ্ঠানের গ্রামে যেহেতু গ্রামের ছেলেমেয়েদের মেধাটা বেশি থাকে, এদের ব্রেন অত শক্তি অনেক শক্তিশালী থাকে, সেই শক্তিশালী ব্রেনটাকে আমরা কাজে লাগাবো। এবং আমাদের চিন্তাভাবনা আছে যে টোটাল মতুয়া সম্প্রদায়ের ছেলেমেয়েরা একসময় এখানে এসে পড়বে, এখানে থাকার ব্যবস্থা হবে, ছেলে এবং মেয়েরা আমরা আবাসিক করব এবং আমাদের নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী এখানে আমরা নিব, যে একসময় প্রতিযোগিতার মাধ্যমে যে এখানে অনেক ভালো লেখাপড়া, আমরা এখানেই ভর্তি হব। তো যারা এখানে আসবে তাদেরকে আমরা এই গুরুচাঁদ ঠাকুরের আদর্শে, মতুয়া আদর্শে তৈরি করব, যাতে তারা পৃথিবীব্যাপী আমাদের মতুয়া আদর্শ ছড়াই দিতে পারে। আজকে আমাদের এই 13ই এপ্রিল আমাদের যে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হচ্ছে, এখানে অগণিত ভক্তবৃন্দ আসছে। এখানে আমাদের সুব্রত ঠাকুর এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি নিয়ে আসছেন, তারপরে রমনা হরি মন্দিরের সভাপতি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সভাপতি আসছে, অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল শ্রী কালীপদ মৃধা আসছে, সহ অগণিত ভক্তবৃন্দ এখানে আসছেন।
গতকাল থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। মূলত আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলন, সেই শিক্ষা আন্দোলনটা আমাদের প্রসারিত করব। আগামীতে সেই শিক্ষা আন্দোলন দিয়েই সারা দেশব্যাপী এই মতুয়া আন্দোলন, সারা বিশ্বব্যাপী আমরা মতুয়া আন্দোলন ছড়িয়ে দেব। তো সারা বিশ্বের সকল মতুয়াদের এই ঠাকুরের প্রতি, ঠাকুরের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি মতুয়াদের বিনীত অনুরোধ রাখছি। জয় হরিবল। সকল বিশ্বের সকল মতুয়ার শান্তি হোক, সকলের চরণে আমার প্রণতি জানাচ্ছি।
আনন্দে থাকি।